হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। প্রত্যেক দিনই ভাবি সকালবেলা একটু তাড়াতাড়ি করে উঠবো, সেই দেরি হয়ে যায়। আসলে একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে জানো তো। বাজে এখন সাড়ে আটটা। ঘুম থেকে উঠে ব্রাশ করে জামা কাপড়টা চেঞ্জ করলাম, মানে বাসি জামা কাপড়টা চেঞ্জ করে চুল আঁচড়াতে নিয়েছি। চুলে তো এখন হাত দিতে ইচ্ছে করে না, এত পরিমাণে চুল উঠছে, মনে হচ্ছে আর কদিন পরে টাক পড়ে যাবে। নিচের চুলগুলো তো আঁচড়াই না, ভয়ে যে এত চুল ওঠে, থাক বাবা আঁচড়ানোর দরকার নেই, এই ভেবেই এইভাবে একটা খোপা করে রাখি। তো এই জায়গাটা তো আমার একদম ড্রেসিং টেবিলে পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে মেয়ের হাবি জাবি সমস্ত জিনিস এখানে রেখে দিয়েছে। আর ঘরে আয়না না থাকলে যা হয়, এইটাই এখন ড্রেসিং টেবিলের মতো কাজ হয়ে গেছে। সিঁদুর টিঁদুর পরে নিলাম সকালবেলায়। এই যে সকালবেলায় পরি আর স্নান করে উঠে তারপরে আর শরীর দেয় না, মনে হয় কতক্ষণে গিয়ে একটু পিঠটা টান করব। এইবারে জানো তো, মেয়ে যখন সিজারে হয়েছিল তখন তো আমার কোমরে ইঞ্জেকশান দিয়েছিল, তো দুটো দিয়েছিল, অবসর ইঞ্জেকশান যেগুলো হয় দুটো দিয়েছিল, একটাতে হয়নি বলে দুটো দিয়েছিল। সেই ব্যথাতেই মরে যাই। তার মধ্যে আবার এইবারে ঠিক পিঠের মাঝখানে অবশ করার জন্য একটা ইঞ্জেকশান দিয়েছিল। সে যে কি পিঠে মারাত্মক ব্যথা তোমাদের কি বলবো। সত্যি কথা বলতে এখন ঘরের কাজকর্মগুলো সব নিজেই করছি তো, এখন বুঝতে পারছি না কতটা কষ্ট হচ্ছে। গতকালের ভিডিওতে তোমরা সবাই বলেছ যে দিদি তুমি সাবধানে থেকো। আমাদের মেয়েদের হচ্ছে কই মাছের জীবন জানো তো, এত সহজে কিন্তু শেষ হওয়ার না। আর যখন হসপিটাল থেকে বাড়ি ফিরেছি তখন মনে মনে ভাবলাম পাপ নিশ্চয়ই করেছি, এই জন্মে না হোক গত জন্মে পাপ করেছি, তার জন্যই এত শাস্তি। তো যাই হোক, এখন সুস্থ হওয়ার দরকার আছে, কারণ সত্যি কথা বলতে সেইভাবে আগের মতো কাজকর্মগুলো তো করতে পারিই না, তোমাদের বললামই। তো অনেকটা টাইম লেগে যায় সারাদিনের কাজকর্মগুলো করতে করতে, আস্তে ধীরে অনেকটা টাইম লেগে যাচ্ছে। আজকেও দিদি আসবে না, আজকে সকালবেলা দিদি চলে গেছে, আজকে আসবে না। কারণ দেখো কুড়ি একুশ দিন ধরে ওরা বাড়িতে নেই, ওদের বাড়ি ঘরের যা অবস্থা, তো সেগুলো পরিষ্কার করতে করতেই দিদির অনেকটা টাইম লেগে গেছে। তো আমি বলেছি আবার ওখানে করে আবার এখানে দৌড়ে আসবি, আসার দরকার নেই, আস্তে ধীরে করে আমিই করব, এরপরে তুই চলে গেলে আমারটা তো আমাকেই করতে হবে। তো যাই হোক, সকালবেলাটাই একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করছি। একটু তাড়াতাড়ি উঠলে কি বেলাতে অনেকটা টাইম পাওয়া যায়, আস্তে ধীরে আমি কাজগুলো করতে পারবো।
মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম, এখন আগে খাবো সকালবেলায় চা। তো তোমাদের দাদাভাই আজকে রাত্রিবেলায় আসবে, তো সকালবেলা ও থাকলে চাটা করতে হয় না, চাটা ওই করে জানোই তো। তো চা পাতা ছিল, তারপরে আবার মেয়েকে বলেছি চা পাতা আনতে, সেটাই ঢেলে দিলাম। আর এখানে করতে নিয়েছি লিকার চা, এখন মেয়ের জন্য, আমার জন্য আর গুলুর জন্য। মেয়ে আজকে স্কুলে যাবে না, মেয়ে আবার সোমবার থেকে স্কুলে যাবে, তো এই দুদিন আর স্কুলে যায়নি। তো আমি বললাম ঠিক আছে থাক, যেতে হবে না। অনেক দিন বাদে আজকে মেয়েকে দিয়ে প্রজাপতি বিস্কুট আনিয়েছি, খুব ইচ্ছে করছিল প্রজাপতি বিস্কুট দিয়ে চা খেতে। সত্যি কথা বলতে আগের মতো এখন আর খাওয়া দাওয়ায় সেরকম রুচি নেই জানো তো, খেতে হয় তাই একটু করে খাচ্ছি, কিন্তু সেইভাবে যে খিদে পায় খাওয়া, সেই খাওয়াটা এখন এখনও মুখে ঠিকমতো স্বাদ আসেনি। মানে খাওয়া দাওয়া দেখলেই যেন কেমন গায়ের মধ্যে পাক দেয়। সকালবেলা এই যে চা দিয়ে বিস্কুট দিয়ে খেলাম, মা দিদি ওরা যখন থাকে, মানে মা মেন করে যখন ছিল, হরলিক্স, ডিম সেদ্ধ, চা বিস্কুট, সকালের খাবার কত কিছু মুখের ধারে দিত। আর এখন যেহেতু মাও নেই, তো নিজের হাতে তো নিয়ে খেতে আমার কিছু ইচ্ছেই করে না, সবই পড়ে আছে, কিন্তু নিজের জন্য করতে ইচ্ছে করে না। আর সবথেকে বড় কথা কি জানো তো, সবথেকে বেশি আমার কষ্ট হয় যে আমি যেই সব মানুষগুলোর জন্য একটা সময় করেছি, আজ সত্যি কথা আমার পাশে কেউ নেই। নিজের নিজের মা দিদি ওরা ছাড়া আজকে সত্যি বলছি, কথা বলতে গিয়েও হয়তো আমার কষ্ট হচ্ছে, এরা ছাড়া আমি মানে আমি একদম অসহায় জানো তো। তো কিছু করার নেই, সবাই উপর থেকে দেখে ভাবে সুস্থ হয়ে গেছি, অনেকে পেছনে ব্যঙ্গও করে, হাসাহাসিও করে, তো সবগুলো সবই বুঝতে পারি জানো তো, বুঝতে পেরেও কিছু করার নেই। তো এখন নিজেকে শক্ত হওয়া ছাড়া তো কোনো উপায় নেই, নিজেকে একটু শক্ত হতে হবে আর আগের মতো চেষ্টা করতে হবে সব কিছু। তো আমার হসপিটালের ওষুধগুলো প্রায় ধরো আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, শেষ হয়ে গেছে। হসপিটালে আমাকে যেই কদিন যে কদিন আমাকে হসপিটাল থেকে ওষুধ খেতে বলেছিল, আমি হসপিটালের থেকে দেওয়া সেই মানে কিনে নিয়ে এসেছিলাম, সেই ওষুধগুলো খাওয়া হয়ে গেছে। তবে ভাবছি আমার কিছু শারীরিক প্রবলেম হচ্ছে এখনও, তো সেই কারণে ভাবছি আমি আমাদের এখানেই একজন গানিয়ের ভালো ডাক্তার আছে জানো তো, তো ওনাকেই দেখাবো। তো আমার একটা রিপোর্ট আসার আছে দু তারিখে, আমাকে আরজি করে গিয়ে তোমাদের দাদাভাই ওই রিপোর্টটা নিয়ে আসবে। আমাকে বায়োপসি করতে দিয়েছিল, ওই বায়োপসির রিপোর্টটা তখন আমার তো ছুটি হয়ে গেছিলো, ছুটি হয়ে যায়নি, আমি ছুটি নিয়ে এসেছিলাম, কারণ আমি তখন সুস্থ ছিলাম আর আমার মনে হচ্ছিলো আমি হসপিটালে থাকলে আরও বেশি অসুস্থ হয়ে পড়বো, কারণ হসপিটালে আমার খুব অসুবিধা হচ্ছিল, একটা বেডের মধ্যে দুজন করে ছিলাম তো খুব অসুবিধা হচ্ছিল, বেড ছিল না।
তো সেই কারণে তখন আমি বলেছিলাম আমি বাড়িতে গেলেই সুস্থ হয়ে যাব, তো আমি সেলাই এসে পরে কেটে যাব। তো সেটাই সেই মতোই আমি পরে গিয়ে সেলাই কেটে এসেছিলাম। আর ও তখন আর বায়োপসির রিপোর্টটা আনা হয়নি, তখন বায়োপসি করতে দিয়েছিল, তো তোমাদের দাদাভাই গিয়ে পরীক্ষা করতে দিয়ে এসেছিলো। তো সেই রিপোর্টটা আমাকে দু তারিখে দেবে। আমি ভাবছি আমার কাছে সমস্ত রিপোর্ট করা আছে, আর বায়োপসির রিপোর্টটা আসলে একেবারে একটা প্রাইভেটে ভালো ডাক্তার দেখাবো। তো কেন খাওয়া দাওয়ার প্রতি খাওয়া দাওয়া একদম আমার কমে গেছে। আর মেন কথা কী বলতো, এই প্রবলেমটা আমার আগাগোড়াই ছিল, আমার শরীরে রক্ত নেই আর আমার লিভারেরও সমস্যা ছিল। তো সেই কারণে লিভারের সমস্যার জন্য আমার অন্য দিক থেকে অনেক রকম সমস্যা হতো। তো সেই কারণে ভাবছি একবার একটা ভালো ডাক্তার দেখিয়েই নেব। কারণ তোমরা অনেকে বলেছো না যে সত্যি এটা খুব সেন্সিটিভ জায়গা, সত্যিই তাই। ওপর থেকে দেখলে হয়তো মানুষ আমাকে ভাববে যে সুস্থ হয়ে গেছি, কিন্তু সত্যি একমাত্র আমি বুঝতে পারছি যখন আমি ধরো দৌড়ো লাফালাফি করে কাজগুলো করছি, কাছাকাছি করছি, সব কাজগুলোই করছি, তখন কতটা কষ্ট হচ্ছে। একটানা কোনো কাজই করতে পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কাজ করছি। ধরো যদি সকাল আটটার থেকে কাজে হাত দিই, তাহলে সেই কাজ শেষ করতে করতে আমার সাড়ে তিনটে চারটে বেজে যাচ্ছে। তবু ঠিক আছে, কারণ আমি হুড়োহুড়ি করছি না, কারণ হুড়োহুড়ি করলে আরও বেশি প্রবলেম হবে, সমস্যা হবে, কারণ এরপরে বিপদে পড়লে আর রক্ষে নেই। তো সেই কারণেই ভাবি যে না, আস্তে ধীরে করে কাজগুলো করি, তাহলে আমার শরীরেরও কোনো কষ্ট হবে না আর অসুবিধাও হবে না। তোমরা অনেকেই বলেছো দিদিভাই বাপের বাড়িতে গিয়ে থাকো, বাপের বাড়িতে গিয়ে থাকা সম্ভব না গো, বাপের বাড়িতে খুব খারাপ অবস্থা। তো বাপের বাড়ি এখন তো বর্ষাকাল চলছে, তোমরা জানোই, বাপের বাড়িতে পুরো সামনে জলে ভর্তি। আমি যদি এখন যাই তো ঠিক আছে, আমি তো গিয়ে ঘরের মধ্যে থাকবো, আমি রেস্ট নেব, কিন্তু মনা দিনে চারবার তিন চারবার করে বেরাবে ওই জল ঠেঙিয়ে ঠেঙিয়ে। এমনকি ও সন্ধে ছটায় পড়তে যায়, রাত্রি দশটাতেও বাড়ি ঢোকে। এবার আমার সুবিধা করতে গিয়ে মেয়েটার এতটা অসুবিধা হবে, স্কুল পড়া সব কিছু মানে অসুবিধা হয়ে যাবে। সেই কারণে আমি এত সমস্যার মধ্যেও কিন্তু বাপের বাড়িতে যাইনি, জানো তো, আমি এখানেই রয়েছি। তো যাই হোক, অনেক দিন তো মা দিদি ওরা করেছে, তো সেই কারণেই আমি ওদের বলেছি এবার তোমরা যাও। তো দিদিকে আর কটা দিন বলেছিলাম থাকতে, দিদিরও সমস্যাটা আমাকে বুঝতে হবে। তো যাক, যাই হোক, অসুবিধা হলে আবার তো ওরা আছে। হাঁপিয়ে গেছি দেখেছো, একটু করে কাজ করি আর হাঁপিয়ে যাই। সবথেকে বেশি কষ্ট কী কাজে হচ্ছে জানো, বসে যেই কাজগুলো করছি, ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় কাচা, বসে সবজি কাটা, এই কাজগুলো সবথেকে বেশি কষ্ট হচ্ছে। বারবার ওঠা বসা করতে গেলে কষ্ট হচ্ছে। ভাবছি এবার একটা ছুরি নিয়ে আসবো, ছুরি দিয়ে কাটার চেষ্টা করব। কারণ আমার যেই বটিটা যেমন না, তো ওই বটিটা এই স্ল্যাবের ওপরে রেখে কাটা যায় না, তো সেই কারণে ভাবছি একটা ছুরি নিয়ে আসবো, ছুরি দিয়ে কাটার অভ্যেসটা করব। এদিকের কিছুটা কাজ করে গেলাম আবার ওই ঘরে, বিছানার চাদরটা তুললাম। কেন জানো তো, দিদি দিদি নিয়ে যাবে, দিদির বাড়িতে তো বিছানার চাদর কিছু কাচা নেই, দিদিরগুলোই দিদি সব কাচবে। তো দিদি বলেছিল, বোন চাদরটা একটু তুলে রাখিস, আমি এসে বিকেলবেলা কেচে দেবো খানি, তাহলে আমি যখন কালকে বাড়ি যাব গিয়ে বিছানায় পাততে পারবো। তো ওর সব চাদর টাদর ভেজা থাকবে, যেহেতু বর্ষাকালের ওয়েদার বুঝতেই পারছো। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, হালকা তো চাদরটা, মানে বেশি নোংরা না, তো আমি চাদরটা তুলে কেচে দিই। ও আস্তে আস্তে কত বেলা হবে, সেই বিকেল, চাদরটা শোকাবেও না। বাইরের ওয়েদারটাও মোটামুটি এখন একটু ভালো আছে, তো সেই কারণে চাদরটা তুলে আনলাম আর ওই ঘরটা একেবারে পুরো পরিষ্কার করে আসলাম। তো এসে এখানে আলু কাটলাম। গতকালকের রাত্রিবেলা একটু ভাত বেশি করে করা হয়েছিল, তো সকালবেলাটা যাতে আমরা তিনজন খেয়ে নিতে পারি, আমি, গুলু আর মোনা। তো এখানে আলু ভাজা দিয়ে ভাত করতে নিয়েছি। আর গুলুটারও জানো তো শরীরটা এখনও সুস্থ হয়নি। এখনের এই জ্বরটা কি বলো তো থাকছে তো দু তিন দিন, কিন্তু জ্বরটা যখন কমে যাচ্ছে কোনো কিছু খাচ্ছে না, ওরও একদম খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, একদম চেহারাটা শুকিয়ে গেছে দু তিন দিনে জানো না। সেই তো ভাত দিচ্ছি, চেঁচামেচি করিয়ে ওকে খাইয়ে দিচ্ছি ভাত। কারণ সত্যি কথা বলতে গুলুর কোনো শরীর খারাপ হলে না আমরা খুব টেনশানে পড়ে যাই জানো না, কারণ এরকম চোখের ওপরে দেখেছি তো, তো সেই কারণে গুলুর কিছু হলে আমাদের আর ভালো লাগে না। খাচ্ছে না দেখে এই একটা টেনশান। দিদি তো প্রাইভেটেই ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম আমি আর দিদি গিয়েই, তো ওখান থেকে বলেই ছিল জ্বরটা কমার পর ও শরীর সুস্থ হতে অনেকটা টাইম লাগবে। এখন এই জ্বরটা ঘরে ঘরে হচ্ছে, এটা একটা ভাইরাস, তো সেই কারণে চিন্তার কোনো ব্যাপার নেই। তবে উনি বলেছিল যে যদি তিন দিনের মধ্যে জ্বরটা না কমে তাহলে রক্ত পরীক্ষা করতে, না হলে কোনো অসুবিধা নেই।
এদিকে ডাল বসিয়ে দিলাম, আর এদিকে এক্ষুনি ভাতটা বসাবো, এখনও গ্যাসটা জ্বালাইনি। চাল ধুয়ে রেডি করে নিয়েছি, একটু ভিজুক পাঁচ মিনিট মতো, তারপরে গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দেবো। আর এদিকে আমি খেয়েছি, কিন্তু আমি চা বিস্কুট যেহেতু সকালবেলা খেয়েছি না, একদম একটুখানি খেয়েছি, এখনও এতটা ভাত আছে, এটাকেও রেখে দেবো, কড়াইটা খালি করব। আর গ্যাস ট্যাস এখনও মুছিনি, গ্যাস ট্যাস মুছবো, এদিকে বোতলগুলো তো পরিষ্কার করে নিয়েছি, জল দিতে আসলে ওই ভাই বোতলগুলো তারপরে ভরবো। আর এখানে সব বাসনগুলো ধুয়ে রেখেছি, এরপরে বাসনগুলো একেবারে জায়গা মতো উপর করে দেবো, আর বাইরের দিকে নিয়ে নিই। তো বাসনের ঝুড়ির একটা পায়া পুরো ভেঙে গেছে, তো বাসন উপর করতে খুব অসুবিধা হয়। এখনের বৃষ্টির কোনো ভরসা নেই। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে হঠাৎ করে বাইরের দিকে চোখ গেছে, দেখি বৃষ্টি পড়ছে। বালিশ কাঁথা কম্বলগুলো তো সব এখান থেকে দিয়েছিলাম, ওগুলো তাড়াতাড়ি করে তুলে নিলাম। আর জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। তো এখন জিরি জিরি বৃষ্টি পড়ছে, ওগুলো আর আনতে যাবো না, ভেজা। এত তাড়াহুড়ো করে না উঠতে ওঠানামা করতে পারি না, কষ্ট হচ্ছে। একটানা কাজগুলো করেছি তো খুব গরমও লাগছে। তো ভাত আর ডালটা একেবারে হয়ে যাক, তার মাঝখানে এখন আমি ঘরটা ঝাড় দেবো, দিয়ে একেবারে বাসনগুলো গোছাবো। বাসনগুলো গুছিয়ে তারপরে রান্নাঘরটা একেবারে গ্যাসটা মুছে ঘর মুছবো। রান্না বলতে তো কিছুই না, কালকের মাছটা আছে, বাটাও আছে, তো ওগুলো কিছুই কেউ খাবে না ওরা। তো আমি রান্না করব, আলু সেদ্ধ দেবো ভাতে, আর বাঁধাকপি গতকালকে জামাইবাবু নিয়ে এসেছিলো, ওই বাঁধাকপির হাফটা দিয়ে বড়া বানাবো সেটা খাওয়ার সময়। আর যদি ওরা খায় তাহলে ডিম ভেজে দেবো, আর ডালটা আমি একেবারে করে রাখলাম। এই বেলা যেহেতু দিদি জামাইবাবুরা কেউ আসবে না, বিকেলে আসবে, তো ডালটা একেবারে করা থাক, রাত্রিবেলায় আবার যা রান্না করবো তখন দেখা যাবে। আর আজকে তোমাদের দাদাভাইও আসবে, তো সেই কারণে এই একবেলার মতো আমরা তিনজনে যা খাবো সেইটুকুনি ভাজাভুজি করে নিই। রাত্রিবেলায় যা রান্না হবে তখন দেখা যাবে গরম গরম কি রান্না হয়। ঠিক আছে, কীরকম ঘামছি দেখেছো? বারান্দার পাখা এখন চালাইনি, হ্যাঁ হয়তো আজকে বিকেলবেলায় কি কালকে সকালবেলায় ওরা ওদের পাখা খুলে নেবে। আর ঘরের পাখাটাও আমি জামাইবাবুকে দিয়ে পরিষ্কার করাবো। ঘরের পাখাটার ব্লেডটা না পুরো ধুলো পড়ে একদম ভারী হয়ে গেছে। আসলে কি আগে আমার খাটের ওপরে উঠেই তো পাখা টাকা পরিষ্কার করতে পারতাম, এখন তো আর তা হয় না, এখন তো অনেক উঁচু হয়ে গেছে। ঘরে খাট পাতা হয়ে গেলে হয়তো টুলের ওপরে দাঁড়িয়ে হাত পাবো, কিন্তু এখন আর হাত পাওয়া যায় না। একটুখানি পাখার তলায় বসি। কটা বাজে বলো তো? এখন বাজে বারোটা দশ। তো এখনই মেয়ে স্নান করতে যাবে, তার আগে একটু দোকানে যাবে, বলেছি একটুখানি পেঁয়াজ নিয়ে আয়। দোকান থেকে একটু পেঁয়াজ আনতে হবে, একটু পেঁয়াজ নিয়ে আসুক, তারপরে আমি ঘরটা ঝাড় দিই, ততক্ষণ ও জলগুলো ভরে রেখে স্নান করবে। তারপরে আমিও ভাবছি একেবারে একটার মধ্যে স্নান করে নেবো, তার মাঝখানে ভাত আর ডালটাও হয়ে যাবে, এসে বড়া ঠড়া যা ভাজা ভাজবো। ঠিক আছে। আর গুলুর শরীর এখন অনেকটা ভালো আছে, শুধু খেতে পারছে না, মুখে কোনো স্বাদ নেই জ্বরের পরে যেটা হয়। তো চলো এইটুকুনি কাজ করে নিই, পরে কথা বলছি।
গতকাল ভিডিওটা যখন আমি পোস্ট করি তখন আমি শুধু ভাবছিলাম যে তোমরা কি ভাববে, কি ভাববে, কি বলবে। সত্যি কথা তোমাদের কমেন্টগুলো পড়ে আমি শুধু তাই ভাবছি, আমি কেন আফসোস করি যে সত্যি ভালোবাসায় মানুষের অভাব আছে। এখানে তো কত মানুষ আমার কথা চিন্তা করে, সবাই আমার এই কষ্টতে যে কতটা কষ্ট পেয়েছে একমাত্র তোমাদের কমেন্টগুলো দেখলেই মানে পড়লেই বোঝা যায়। সত্যি কথা, সত্যি বলছি, আমি ভাবতেও পারিনি যে তোমরা আমার কষ্টটা এরকমভাবে ভাগ করে নেবে।
তো যাই হোক, ভালোবাসার কোনো দাম হয় না, আর ভালোবাসায় কোনো ভালোবাসার জায়গায় কোনো কিছুর কথাও হয় না। ভালোবাসাটা সবার ক্ষেত্রে সবার মন থেকে আসে, অন্তর থেকে আসে, তাই না বলো? তো যাই হোক, দেখো এখানে ঘরটা মুছতে নিয়েছি। এই যে ঘর মোছার সময় না খুব মানে এই আমার এই লাঠিটা খুব ডিস্টার্ব করছে, এই লাঠিটা পাল্টাতে হবে, চেপড়ানোই যাচ্ছে না, খুব জোর দিয়ে চেপড়াতে হচ্ছে, বসে তো মুছতে পারবোই না, তো অনেক কষ্টে চিপড়ে দিয়েছি। দেখো মেয়েকে বললাম ঝুড়ি দুটো ওইখানেই রাখ ঠাকুর ঘরে, কারণ এই ঝুড়ি দুটো আমার না, গতকালকে কিনেছে দিদি, এই ঝুড়ি ঝুড়ি দুটো হচ্ছে দিদির, আর আমাকে তো একটা ঠাকুরের থালা গ্লাস কিনে দিয়েছিল আমার শিব ঠাকুরের জন্য। আমি ঘরটা পুছতে নিয়েছি, তার মধ্যে দেখি আমার মা এসছে। মা বাড়িতে রান্না বান্না করে ঠোরে নাকি মার আর মনটা টিকছিল না, মা চলে এসছে। তো আমি বললাম ভালোই হয়েছে, যেই ঢুকেই দেখেছে আমি ঘর মুছতে নিয়েছি, দে আমাকে আমি মুছবো। তারপরে মাকে ধমক দিয়ে বললাম যাও, এতটা তুমি হেঁটে আসলা, এক্ষুনি গিয়ে পাখার তলায় বসো, আমার কাজ হয়েই গেছে, এইটুকুনি করেই আমি আসবো। এইটুকুনি তো মাকে বলেছি, কিন্তু কাজ আমার এখনও অনেক কিছু আছে, বাইরের দিকটা ধোয়ানো বাকি আছে, ঘরটা মুছে, আর রাস্তার সামনেটা ঝাড় দেবো, অনেক দিন ধরে ঝাড় দিচ্ছি না, সত্যি কথা নিচু হয়ে ঝাড় দিতে একটু কষ্ট হয় বলে ঝাড় দেওয়ার পাটটা এখন তুলে দিয়েছি। ঘরটা ঝাড় দিই, ঝাঁটাটা বড় তো, আর উঠোন ঝাড় দেওয়ার ঝাঁটাটা হয়ে গেছে একদম ছোট। একটা ঝাঁটা আনবো, তারপরে আমি ঝাড়াঝাড়িগুলো করব। ঘর মুছে স্নান করে চলে এসেছি, আর রান্নাবান্না ওই যে বললামই কিছুই না, এখন এই বড়াটা ভাজবো। তাও এসে অনেকক্ষণ শুয়েছিলাম, আধ ঘন্টা মতো শুয়েছিলাম, শুয়ে থেকে তারপরে এখন বাজে এই আড়াইটে মতো। তো ভাত টাত তো সবই হয়ে গেছে, ভাবলাম বড়াটা ভাজি। দেখো কাজের আর শেষ নেই। এই দেখো বেসন পড়ে এই জায়গাটা পুরো নোংরা হয়ে গেল, আবার একটু মুছে টুছে পরিষ্কার করে দিলাম। আর বোতলগুলো আর এখনও ভরা হয়নি, মাকে বললাম বোতলগুলো তুমি বসে বসে ভরে দাও। বাঁধাকপিটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে নুন দিয়ে ভালো করে ডলে রেখেছিলাম। আর এরপরে দিলাম বেসন, একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু চালের গুঁড়ো হলেও ভালো হতো, বেশ একটু মচমচে হতো, কিন্তু চালের গুঁড়ো আজকে দোকানে ছিল না। ওটা মাখিয়ে রাখলাম। আর এদিকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজলাম, আলু সেদ্ধটা মেখে এখন একটু কড়াইতে ভাজা ভাজা করব। এইভাবে আলুর চোখাটা করলে আমার মেয়েগুলো দুজনেই খুব ভালো খায়, আর টক ডালের সঙ্গে দেখবে এই আলুর চোখাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। বড়াটা এখনও ভাজিনি, আগে আলুর চোখাটা ভাজবো। আর এদিকে মাকে বললাম তুমি ভাতগুলো বাড়ো। মা এসছে, ভেবেছিলাম মাছটা বার করবো না, তো মা এসছে, মাকে একটুখানি মাছ দেবো না সেটা হয়, তো সেই কারণে মা মাছটা বার করলাম, মাছটা বার করে গরম করতে নিলাম। আর এখানে দেখো এখন বড়া ভাজাটা বসিয়েছি, ব্যাস এরপরে খাওয়া দাওয়া করব। তো খেতে খেতে প্রায় তিনটে দশ পনেরো হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়ে পড়েছিলাম, বাসন কোসন আর কিছু ধুইনি। তারপরে ঘুম থেকে উঠে দেখি মা বাড়ি চলে গেছে, মা নাকি বাড়িতে গেছে এই ছটার সময়। তো তারপরে পর্যন্ত আমি ঘুমিয়েছি, আমাকে আর ডাকেনি, মা চলে গেছে।
মা খেয়ে দিয়ে, মানে খেয়ে দিয়ে তো বাসন আর কেউই ধুইনি, তো মা বাসন কোসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে মা চলে গেছে। বড়া ভাজাটা দেখতে ভালো হয়েছে না, খেতেও খুব সুন্দর হয়েছিল। সন্ধে হয়ে গেছে, তো এখন বললাম না ছটার পরে, এখন বাজে পৌনে সাতটা। উঠে দেখি মেয়ে তো পড়তে গেছে, আর গুলুও ঘুমাচ্ছিল, আমিও ঘুমাচ্ছিলাম। উঠে আগে তাড়াতাড়ি ঘরের লাইটগুলো জ্বালালাম। তো এবার ঠাকুরের ঘরের লাইটটাও জ্বালাবো। ঠাকুরের ঘরে এই টুনি লাইটটা খুলিনি, এই টুনি লাইটটাই সন্ধেবেলার থেকে জ্বালিয়ে রেখে দিই। পুরো নীল হয়ে থাকে তো খুব ভালো লাগে ঠাকুর ঘরটা দেখতে, জানো তো। তো যাই হোক, এরপরে সন্ধে টন্ধে ধরাবো। তারপরে দিদিরা এসছিলো, রাত্রিটা তো ওরা থেকে গেছিলো। রাত্রিরে যা হোক রাত্রিবেলা ওই দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর বেশি বড় করিনি ভিডিওটা, কারণ এরপরে আর ভাল লাগছিল না। ওই যে একবার দেখবে দুপুরবেলা ঘুমালে না শরীরটা খুব ম্যাচ ম্যাচ করে, তো সেই কারণে আর কোনো ভিডিও বড় করা হয়নি, এই অবধিই রেখে দিয়েছিলাম। তো এরপরে আর কোনো কাজই নেই। এরপরে একটু চা করেছিলাম, সবাই চা বিস্কুট খেয়েছিলাম। তোমাদের দাদাভাইও এর মধ্যে চলে এসেছিলো আমি সন্ধে দিতে দিতে। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাই ভালো থেকো, টাটা।